মশলা আসলে সব রকমের থাকলেই কিন্তু খাবারটা, যেমন বিরিয়ানি আমরা পছন্দ করি কেন, সব রকমের ওখানে মশলা থাকে বলে।
হুম হুম। আচ্ছা।
তো যদি এই ফাইভ গো ওয়াইল্ডে আমি যদি বলি যে হ্যাঁ সব রকমেরই মশলা আছে, তাহলে বিরিয়ানি লাভার তো অনেক বেশি মানুষ।
হুম। শুটিং প্লেসে কি হয়, কারণ শুটিং এর আসলে দিন রাত বলে কোনো কথা নেই।
হুম।
শুটিং এ যদি রাতের সিন করতে হয়, সেখানে যদি স্টে করতে হয়, সেটা যদি এমন 2 দিন 3 দিন 7 দিনও হয়ে যায়, স্টে করতেই হবে। তো সেখানে যদি এরকম হয়, স্বাভাবিকভাবে ঘুমের প্রবলেম হবে, তখন কেমন রিয়্যাক্ট করে আখি?
তখন যেটা করি মানে প্রত্যেকটা শুটিং সেটে আউটডোরে গেলে ওরা জানে যে আমি এখানেও আর আউটডোরে মানে না ঘুমাতে দিতে হবে বলতে কল টাইমটা আমি একদম প্রপার ঠিক টাইমে একদম আমি স্ট্যান্ড বাই থাকি।
ঘুমাতে দিতে হবে। আচ্ছা।
তো সেই জায়গা থেকে আমি বলি যে আমাকে তাহলে তোমরা ঠিক কল টাইমটা দিবা, আমি ওইভাবে হচ্ছে যে ঘুমে ডিস্টার্ব না করে আমি উঠে চলে আসবো। যদি 8টায় হয় তাহলে 7টায় উঠে 1 ঘন্টার মধ্যে নিজেকে ফ্রেশ ট্রেশ করে আমি ওই সেটে পৌঁছে যেতে পারবো।
হুম হুম।
আর যদি এমন হয় যে ওরা 8টা বাজে আমাকে দিল কল টাইম, গিয়ে দেখলাম 10টা বাজে গিয়ে ওরা শুরু করছে, তো ওই 2 ঘন্টা যে আমি ঘুমাতে পারছিলাম না, ওইটা তখন খুব না ঝামেলা করে আমাকে।
বসে আছি, বসে আছি। আচ্ছা, ফাইভ গো ওয়াইল্ড নিয়ে কথা বলতে চাই। এখানে চরিত্ররা সবাই বাস্তব জীবনে একসাথে ঘুরতে যেত। আপনি এদের সঙ্গে কার সঙ্গে একটু বেশি সখ্যতা ছিল এই ফাইভ যে ওয়াইল্ড পার্সন ছিল এদের মধ্যে?
অন স্ক্রিন না অফ স্ক্রিন?
দুটোই।
সেটা যদি বলি প্রান্তর।
আচ্ছা, আর এখানে শাওন মজুমদার কাজ করেছে, আমি দেখেছি প্রমোতে দেখলাম।
হ্যাঁ,
শাওন মজুমদার এমনিতে খুব ফানি, খুব মজার মানুষ।
ও এমনিতেই না, আমার মনে হয় ও আপাদমস্তক পুরোই ফানি। মানে ও যখন কথা বলে তখনই কই কিছু না কিছু এমন বলে যে না হেসে থাকা যায় না।
হুম হুম হুম। আচ্ছা, ফাইভ গো ওয়াইল্ড নামটার মধ্যে একটা ওয়াইল্ডনেস আছে, একটা মিস্ট্রি রয়েছে, কিন্তু আবার আমরা যখন প্রোমো দেখি তখন এটা দেখে মনে হয় যে এটা বোধহয় কমেডি কন্টেন্ট। মানে মশলা কি সব রকমেরই আছে নাকি <laughs> আসলে কেমন?
মশলা আসলে সব রকমের থাকলেই কিন্তু খাবারটা, যেমন বিরিয়ানি আমরা পছন্দ করি কেন, সব রকমের ওখানে মশলা থাকে বলে।
হুম হুম। আচ্ছা।
তো যদি এই ফাইভ গো ওয়াইল্ডে আমি যদি বলি যে হ্যাঁ সব রকমেরই মশলা আছে, তাহলে বিরিয়ানি লাভার তো অনেক বেশি মানুষ, সবাই অনেক পছন্দ করবে।
হুম। আখি কোনটা, বিরিয়ানি লাভার না খিচুড়ি?
আমি খিচুড়ি কম খাই, বিরিয়ানি লাভারই আমি।